ইন্ট্রোডিউস করিয়ে দিই, গোলাপি পাঞ্জাবিতে যে রয়েছে সেটা হলো আমাদের অসীমদা, যাকে আমরা প্রভু বলে ডাকি, যাকে আমরা বুড়ো বলে ডাকি। এই বুড়োর কথাই যদি বলতে হয়, এই অসীমদা ছোট্ট ছোট্ট কিছু কথা বলবে আর সেই সমস্ত কথা শুনে আমরা একদম হাসতে হাসতে পাগল হয়ে যাব। অসীমদার সঙ্গে সমস্ত কিছু করা যায়, অসীমদাকে মারা ধরা যায়, অসীমদার সঙ্গে যা খুশি কথা শেয়ার করা যায়। প্রত্যেকটা গ্রুপেই এরকম একজন মানুষ থেকে থাকে যে গ্রুপটাকে একদম হাসি ঠাট্টায় মজায় একদম ভরিয়ে রেখে দেয়। তো সেরকম ধরনেরই একজন পার্সন হলো আমাদের এই অসীমদা। তোমরা অনেকেই জেনে গেছো যে অসীমদার বার্থডে সেলিব্রেট করেছিলাম আমরা, আর সেই বার্থডের অনেক ভিডিও অনেক ফটোই তোমরা পেয়েছো। এবার তোমরা বলবে তোমার কি এই অসীমদাকে নিয়ে আদিক্ষেতামো শেষ হচ্ছে না, ফটো দিয়েই যাচ্ছ, ভিডিও দিয়েই যাচ্ছ। আসলে অসীমদার বার্থডে শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি ততক্ষণ পর্যন্ত যেন আমার পেটের ভাত হজম হচ্ছে না। আর একটা কি বলতো, এই যে কতগুলো ফটো কতগুলো ভিডিও এত সুন্দর করে আমি পরিবেশন করছি, তার কারণ কি জানো তো? এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো যাতে আমার স্মৃতির খাতায় একদম উজ্জ্বল হয়ে থেকে যায়। কেন বলো তো? এই স্মৃতিগুলোই তো সারা জীবন আমরা দেখতে পাবো। আর আমি যদি এইগুলোকে সুন্দর করে পরিবেশনা না করে আমি যদি আমার স্মৃতির খাতায় রাখি, তখন তোমাদের দেখতে ভালো লাগবে না। আর সেই জন্যই আমি এত সুন্দর করে ভিডিওগুলোকে সাজাচ্ছি। যাই হোক, অসীমদা এসেছিল তো রাত্রির 12টা 10-15 বাজে বাড়িতে কাজ থেকে। তারপরে ওর বউ ওকে একটা সুন্দর পাঞ্জাবি দিয়েছিল। এসে কিন্তু এই দেখো একদম এইখানে কিন্তু স্নো, আচ্ছা গেল আমার মোবাইলটা একদম গেল, মানে আমার মোবাইলটা তখন কি হয়ে গেছিলো। যাই হোক, অসীমদাকে তখন পাঞ্জাবি দিয়েছিল, অসীমদা ভালো ছেলের মতন পাঞ্জাবি ঠাঞ্জাবি পরে নিয়েছিল। আমাদের কেক কাটিংও হয়ে গেছিলো। দেখেছো ওর মেয়ে ওর মাথা মুছিয়ে দিচ্ছে, এদিকে ফটো উঠছে, সবাই তাই বলছে। যাই হোক, বাচ্চারা এই যে মজা পেয়েছে এটাই হলো আমাদের কাছে মানে ভীষণ মজার ব্যাপার। আসলে বাচ্চাদের সমস্ত মজার জন্যই তো আমাদের সমস্ত কিছু করা। ওর বউ বলেছিল আমাদেরকে 11:45টার মধ্যে চলে যেতে, আমরা কিন্তু সবাই চলে গেছিলাম। আমরা গেছিলাম, আরও কয়েকজন বন্ধুবান্ধব এসেছিলো, এমনকি ওদের বাড়ির যে সবাই, মানে ওর কাকা জ্যাঠা, মানে সবাই সবাই নিচে নেমে এসেছিলো, ওর জন্মদিনে সামিল হয়েছিল। তারপরে ও পায়েস করেছিল, মানে সঙ্গীতা পায়েস করেছিল, সেই পায়েসগুলোও সবাইকে খাইয়ে দিল। আর হ্যাঁ, এখানেই কিন্তু আমাদের ভিডিও শেষ নয়, এরপরে খাওয়া দাওয়ার ভিডিও আসবে। শুধু কি বার্থডে সেলিব্রেট হবে, খাওয়া দাওয়া হবে না? খাওয়া দাওয়াও হবে, তার মানে ভিডিও কিন্তু আসতে চলেছে। তোমরা কিন্তু চোখ রেখো, তোমরা চোখ রাখো বা না রাখো, আমার স্মৃতির খাতায় তো এটা একদম থাকবে। এই দেখো, <laughs> উফ, গিফট দেওয়া স্টাইলটাই আলাদা না। ওটা হলো অসীমদার ভাইয়ের মেয়ে, খুব মিষ্টি একটা মেয়ে। যাই হোক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়ে।